ঘুরতে ঘুরতে আজকে চলে আসলাম কোরবানির পশুহাটা। এটা হচ্ছে নাটোর জেলার অন্তর্গত গুরুদাসপুর থানাধীন 4 নম্বর মসিন্দা ইউনিয়নের কাছিকাটা বাজারে। পুরনো সেই ঐতিহ্যবাহী হাট কাছিকাটা হাট। তো কাছিকাটা হাট আগামী 17ই জুন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানির পশু প্রচুর পর্যটক উঠেছে এ হাটে। তো আমি এখন অবস্থানরত আছি কাছিকাটা বাজারের গরুহাটাতে। তো আমরা ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাবো মোটা তাজা গরুগুলা। তো চলুন ভিডিওটি আমরা কন্টিনিউ করি। তো এ হাটে দূর দূরান্ত থেকে ব্যাপারীগণ আসছেন। আমরা ব্যাপারীগণদের সঙ্গে কথা বললাম, তাদের সঙ্গে কথা বলে তাদের কাছ থেকে জানতে চাইলাম তারা যে দূর দূরান্ত থেকে আসছে তাদের কোনো রকম সমস্যা হচ্ছে কিনা। তেনারা অনায়াসে বললেন যে না, কাছিকাটা হাট কর্তৃপক্ষ তেনারা তাদের সবসময় মনিটরিং করে আসছেন। তো আমরা একটি গরু সামনে দেখছি। তো এই মূলত এই গরুটা নিয়েই আমরা একটু কথা বলার চেষ্টা করব এই গরুওয়ালা ভাইয়ের সঙ্গে। তো যিনি মূলত এই গরুটাকে পালছেন তার কাছ থেকে শুনলাম তিনি মূলত এই গরুটার দাম চাচ্ছেন হচ্ছে 2,20,000 টাকা। এই যে একটি বলদ, একটি ষাঁড় গরু, 2,20,000 টাকা। তার কাছ থেকে আমরা জানতে চাইলাম আসলে আপনি কত হলে মূলত এই গরুটি ছাড়বেন। তো তার কাছ থেকে আমরা শুনি।
2 লাখ। দর্শক, আমাদের একটু বলতে ভুল হয়েছিল, তিনি মূলত দাম চাচ্ছে হচ্ছে এই যে ষাঁড়টি আছে এই ষাঁড়টির দাম চাচ্ছে হচ্ছে 2,20,000 টাকা। তো আমরা তার সঙ্গে একটু কথা বলবো। আপনি এই ষাঁড়টি কতদিন পালছেন? এক বছর। একে আপনি খাওয়া দাওয়া কি করাইছেন এদের?
ভাত, ভুসি, খোল।
খোল। তো আপনি এক বছর এই গরুটা পালছেন। তো আপনি সাধারণ যে সমস্ত যারা কিনতে আসে তাদের কাছ থেকে চাচ্ছেন হচ্ছে 2,20,000 টাকা।
2,20,000।
2,20,000 টাকা। তো আপনি কত হলে ছাড়বেন না?
আমার হিসেবে বড় 1,90,000।
1,90,000 হলে ছাড়বেন। দর্শক,
তো আমরা এই যে যিনি মূলত এই গরুটি লালন পালন করেছেন তার সঙ্গে কথা বললাম। তার কথা হচ্ছে তিনি গরুটির দাম যাচ্ছে 2,20,000 টাকা। তো তার সাধ্যের মধ্যে যদি 1,90,000 টাকা হয় তাহলে তিনি মূলত গরুটি ছেড়ে দেবেন। তো এই কাছিকাটা বাজার থেকেই একটু আগে একটি গরু ক্রয় বিক্রয় হলো 1,32,000 টাকা দিয়ে। তো ষাঁড়টি আমি আপনাদের স্ক্রিনের সামনে নিয়ে আসতে পারলাম না, ষাঁড়টি আমি আসার আগেই চলে গেছে। তো কাছিকাটা বাজারের যে বাজারটি, যে গরুহাটা যে বাজারটি, এটা মূলত আপনার নদীর সঙ্গেই, সংশ্লিষ্ট নদীর সঙ্গে, নদীর পাড়েই এই বাজারটি গঠিত। তো এখানে আপনার আজকে বাজারে, আজকের হাটে যে সমস্ত ক্রেতা বিক্রেতা এখানে আসছেন, যে সমস্ত ব্যাপারী ভাইয়েরা আসছেন, তারা আসলে আমি দুই একটি গরুর দামও বললাম, দাম জানলাম। প্রতি বছরের ন্যায় এবারে পশুর বাজার কম। তো আপনার সাধ্যের মধ্যেই আপনি সুস্থ সবল পশু কিনে কোরবানি করতে পারছেন। কাছিকাটা বাজার থেকে আমি কাউসার আহমেদ আপনাদের সঙ্গে সংযুক্ত ছিলাম এবং বাজারে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল কাউসার ব্লগে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কোরবানির পশু নিয়ে আপনার মহামূল্যবান একটি কমেন্ট অবশ্যই করবেন। প্রচুর পর্যন্ত গরু উঠেছে এই হাটে। তো কাছিকাটা হাট সেই পুরনো ঐতিহ্য একটি হাট, যে হাটে অত্র এলাকার সমস্ত ফসল বলেন, গরু ছাগল বলেন, সমস্ত কিছু এই কাছিকাটা হাটে বিক্রি হতো। আপনারা আসুন কাছিকাটা হাটে এসে আপনার আর মাত্র একটি হাট পাবেন আপনারা, শুক্রবারের হাট। তো এসে ভালো দেখে।